খেতে পারছে না পাকিস্তানের মানুষ, ভেঙে পড়েছে তাদের অর্থনীতি। এমন সব খবর বিগত কয়েক বছর ধরেই শোনা যাচ্ছিল বেশ জোরে সোরে। আর এই ভঙ্গুর দশা নিয়ে ভারতের বিরুদ্ধে যেভাবে একের পর এক হামলা চালিয়েছে পাক বাহিনী, তা এক বিরল নজির হয়ে থাকবে ইতিহাসের পাতায়। কিন্তু কিভাবে পাকিস্তান শক্তি সামর্থ্যে পিছিয়ে থেকেও গুঁড়িয়ে দিয়েছে মোদির সব পরিকল্পনাকে? কে ছিল এই চার দিনের যুদ্ধে পাকিস্তানের আসল মাস্টারমাইন্ড?
যুদ্ধ থামলেও এখনো চলছে দুই দেশের বাকযুদ্ধ। যে যুদ্ধে মুখের কথা দিয়েই কখনো মোদি ঘায়েল করেছে পাকিস্তানকে, কখনো আবার ইটের জবাব পাটকেল দিয়ে দিচ্ছে পাকিস্তান। নরেন্দ্র মোদি যেমন বলেছেন, যুদ্ধবিরতি মানেই যুদ্ধ শেষ নয়। এক হিসেবে বেশ ঝাঁঝালো কণ্ঠে তিনি পাকিস্তানকে হুমকি দিয়েছেন। অন্যদিকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, যদি পানি ইস্যুর সমস্যার সমাধান না হয় তাহলে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি হুমকিতে পড়তে পারে। অন্যদিকে পাকিস্তান পিপলস পার্টির নেত্রী সিনেটর শেরি রহমান ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে বলেছেন, যুদ্ধ আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, কয়েক ঘন্টার মধ্যে তাতে আমরা জিতেছি। পরিপক্ক এবং দায়িত্বশীলতার পরিচয় দেওয়ার জন্য তিনি পাকিস্তানের মিডিয়ার ভূয়সী প্রশংসা করেন। তবে সবকিছুকে ছাপিয়ে এই মুহূর্তে আলোচনা চলছে পাকিস্তান কিভাবে দুর্বল অর্থনীতির দেশ হয়েও টানা চার দিন যুদ্ধ চালিয়ে গেছে। ফলে চার দিনের সংঘাতে ভারতের বিরুদ্ধে চমকপ্রদ সাফল্যের কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন পাকিস্তান। দেশটির সাহসী ও কৌশলী সামরিক পদক্ষেপ নিয়ে চলছে আন্তর্জাতিক পর্যবেক্ষণ ও বিশ্লেষণ। ভারতের আকাশসীমায় পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করায় বিশেষভাবে আলোচনায় উঠে এসেছে পাকিস্তান এয়ারফোর্স। যুদ্ধবিরতির পর এক বিশেষ সংবাদ সম্মেলনে চার দিনের অপারেশন বুনিয়ান ও মারসুসের বিস্তারিত তুলে ধরে পাকিস্তান বিমান বাহিনী। এ সময় air vice marshal Aurangzeb Ahmed জানান, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সাহস, আত্মবিশ্বাস ও নির্ভুল পরিকল্পনার মাধ্যমে জবাব দিয়েছে পাকিস্তান। জিও নিউজের প্রতিবেদনে উঠে আসে, অভিযানের প্রতিটি পর্যায়ে পাকিস্তান সরকার সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা প্রদান করেছিল, ফলে স্থান, কাল ও পাত্র অনুযায়ী আঘাত হানতে সক্ষম হয় বিমান বাহিনী। এয়ার ভাইস মার্শালের দাবি অনুযায়ী অভিযানে ভারতের একাধিক এয়ারফিল্ডে সফলভাবে হামলা চালানো হয়, যা উনিশশো একাত্তর সালের পর থেকে একক কোনো অভিযানের সর্বোচ্চ। এসব হামলা সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে সামরিক স্থাপনায় চালানো হওয়ায় বেসামরিক ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। তিনি অভিযোগ করেন, পাকিস্তানের সাফল্যকে সবসময় ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে ভারত, নিজেরা নিজেদের বিজয় গাথা প্রচার করেছে। তবে এবার নিউ নর্মাল পরিস্থিতি তৈরির অপচেষ্টা রুখে দেওয়া সম্ভব হয়েছে, কারণ বাস্তব ক্ষয়ক্ষতি ও ধ্বংসের চিত্র গোপন করা সম্ভব নয়। এই সফল অভিযানের মাস্টারমাইন্ড হিসেবে উঠে এসেছে পাকিস্তান বিমান বাহিনী প্রধান air chief marshal Zaheer Ahmed বাবরের নাম। আওরঙ্গজেব আহমেদ জানান, বিমান বাহিনীর প্রধান এই অভিযানে তিনটি স্পষ্ট নির্দেশনা দিয়েছিলেন: প্রতিরোধ, পুনরুদ্ধার এবং হুমকি ধ্বংস। এই তিনটি দিকেই সাফল্য অর্জন করেছে পাকিস্তান এয়ারফোর্স, যার ফলে ভারতের বিরুদ্ধে স্পষ্ট কৌশলগত বিজয় সম্ভব হয়েছে। সংবাদ সম্মেলনের সাতই মের প্রথম প্রহরে ভারতীয় যুদ্ধ বিমান পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘনের চেষ্টা চালানোর ঘটনাও তুলে ধরা হয়। সে সময় ইসলামাবাদের আকাশ প্রতিরক্ষা বাহিনী ভারতের একটি রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত করে। পাশাপাশি পশ্চিম সীমান্তেও অভিযান চালানো হয়, যা ভারতীয় বিমান বাহিনীর কৌশলগত স্বাধীনতা সংকুচিত করে দেয়। এছাড়া আলোচনায় আসে ইসরায়েলি প্রযুক্তির ড্রোন হামলার প্রসঙ্গ। আওরঙ্গজেব আহমেদ জানান, অপারেশন সিন্দুর এর সময় থেকেই ভারত বেসামরিক এলাকায় ড্রোন হামলার চেষ্টা করে আসছিল, তবে পাকিস্তানের উন্নত রাডার ও জ্যামিং সিস্টেম সেগুলো রুখে দেয়। ফলে অস্ত্রবাহী ড্রোনগুলো কার্যত অকার্যকর হয়ে পড়ে। এই যুদ্ধ জয়ের পেছনের মাস্টারমাইন্ড হিসেবে জহির আহমেদ বাবরের নেতৃত্ব ও নির্দেশনাকে কেন্দ্র করেই এখন পাকিস্তানের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক স্তরে প্রশংসা চলছে। আর ভারতের সামরিক মনোবলে নেমে এসেছে এক চরম আঘাত।